নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ চলে এসেছি 11 নম্বর বৃন্দাবন বোস লেনের এই নিস্তারিণী কালী মন্দিরে। নিস্তারিণী কালী মন্দির, এই মন্দির এবং এই মায়ের একটি বিশেষত্ব আছে। দক্ষিণেশ্বরের যে মা কালী, তার সঙ্গে একটি নিবিড় যোগ আছে এই মায়ের। সেটি হলো এই নিস্তারিণী কালীকেই নবীন ভাস্কর, যিনি আমাদের মা ভবতারিণী, দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে নির্মাণ করেছিলেন, সেই নবীন ভাস্কর কিন্তু প্রথমে এই মাকেই নির্মাণ করেছিলেন দক্ষিণেশ্বরের মন্দিরে স্থাপনের জন্য। তো নির্মাণ করার পর বহুদিন এটি রানী রাসমণির কাছে ছিল এই মূর্তি, কিন্তু এই মূর্তি রানীর একটু ছোট লেগেছিল, দক্ষিণেশ্বরের মূর্তির থেকে একটু ছোট লেগেছিল, সেই কারণে এই মন্দিরকে দক্ষিণেশ্বরে স্থাপন করা হয়নি। পরবর্তীকালে আবার করে একই শিলা থেকে নবীন ভাস্কর মা ভবতারিণীর মূর্তিটি তৈরি করেন এবং তারপরে সেটি স্থাপন হয়। কিন্তু এই মূর্তিটি এই মন্দিরে স্থাপিত হচ্ছে। মন্দিরের ইতিহাস আমরা মোটামুটি জানলাম, আরও বিস্তারিত জেনে নেব। তার আগে চলুন মাকে আমরা দর্শন করে নিই।
উত্তর কলকাতার হেদুয়া পার্ককে ডান দিকে রেখে বিধান সরণির বাঁ দিকের ফুটপাত ধরে হাতিবাগানের দিকে যদি সোজা হেঁটে যাওয়া যায়, পথে নেতাজি সুভাষচন্দ্র বোসের স্মৃতিধন্য একটি বিখ্যাত তেলেভাজার দোকান পড়ে, তার নাম লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স। এই দোকানের পাশের গলি দিয়ে বৃন্দাবন বসু লেন ধরে একটু এগোলেই ডান দিকে দেখতে পাওয়া যায় নিস্তারিণী কালী মন্দির। মন্দিরটি 1257 বঙ্গাব্দ অর্থাৎ 1850 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা করেন শিবচন্দ্র গুহ।
দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মূর্তিটি যিনি তৈরি করেছিলেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত দাঁইহাটের শিল্পী সেই নবীন ভাস্কর, তিনি মা ভবতারিণীর মূর্তি তৈরি করার জন্য মোট তিনটি মূর্তি তৈরি করেছিলেন। প্রথম যে মূর্তিটি তিনি তৈরি করেছিলেন সেই মূর্তিটি হল এই মা নিস্তারিণী কালীর মূর্তি। দ্বিতীয় মূর্তিটি ব্রহ্মময়ী কালী নামে প্রতিষ্ঠিত হয় বরানগরের প্রামাণিক কালীবাড়িতে 1853 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠা করেন রামগোপাল দে ও দুর্গাপ্রসাদ দে। আর তৃতীয় মূর্তিটি দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মূর্তি, সেটি 1855 খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে কালী মন্দিরে প্রতিষ্ঠিত হয়। কথিত আছে অপর দুটি কালী মূর্তি অর্থাৎ নিস্তারিণী এবং ব্রহ্মময়ী কালী মূর্তি দুটিও দক্ষিণেশ্বরের কালী মন্দিরে প্রতিষ্ঠার জন্যই তৈরি করেছিলেন নবীন ভাস্কর। কিন্তু যে কোনো কারণেই হোক তা গর্ভগৃহের সঙ্গে মানানসই না হওয়ায় রানী রাসমণি সেই দুটি মূর্তি প্রতিষ্ঠা করেননি। গর্ভগৃহে শ্বেত পাথরের সিংহাসনে প্রতিষ্ঠিত মা নিস্তারিণী কালীর কোষ্ঠী পাথরের অপূর্ব সুন্দর বিগ্রহ। সমস্যাগ্রস্ত অবস্থা থেকে তিনি তাঁর ভক্তদের মুক্তি বা নিস্তার দেন, সেই কারণে এই মায়ের নাম নিস্তারিণী কালী। ভক্তরা বলেন মা এখানে অত্যন্ত জাগ্রত। বিপদে পড়ে মায়ের কাছে ছুটে এলে মা অবশ্যই ভক্তদের বিপদমুক্ত করেন। মায়ের মূর্তিটি যেহেতু প্রথমে দক্ষিণেশ্বরের জন্যই তৈরি হয়েছিল, সেই কারণে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর সঙ্গে এই মা নিস্তারিণীর অনেক মিল রয়েছে। দালান শৈলীতে নির্মিত শতাব্দী প্রাচীন এই মন্দিরটি উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত এবং দক্ষিণমুখী। মন্দিরের বাঁ দিকে একটি আটচালা শিব মন্দির আছে। গর্ভগৃহে রয়েছে একটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। এই শিব শান্তিনাথ শিব নামে নিত্য পূজিত হয়।
মন্দির চত্বরের মধ্যে একটি হনুমানজির মন্দিরও রয়েছে। প্রতিদিন ভোর 4টের সময় মন্দির খোলে এবং খোলা থাকে দুপুর 12টা পর্যন্ত। বিকেলেও মন্দির খোলে 4:30-এর সময় এবং খোলা থাকে রাত 9টা পর্যন্ত। ফাল্গুন সংক্রান্তি ও দীপান্বিতা কালী পূজার দিনগুলোতে এখানে বিশেষ পূজার আয়োজন করা হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে অন্যান্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত জানতে পারলে আমি আগামীতে আরও এই ধরনের মন্দির বা ধর্মীয় স্থান আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আর এখনও যদি এই Panthojon Kotha ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলে দেওয়া অন্যান্য যে ভিডিওগুলো আছে, ঠিক এর আগেই এক বহু প্রাচীন, প্রায় 3000 বছরের প্রাচীন বীরভূমের আকালিপুরের গুহ্যকালী নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে সেই ভিডিওটিও দেখতে পারেন এবং আমার চ্যানেলের অন্যান্য প্রতিবেদনগুলো যদি না দেখে থাকেন তাহলে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি ভিডিও সাথে নিয়ে।